M N
দেখো বন্ধুরা, আমার মেয়ে পড়ছে।
O P Q R S T U
আরো পেছে সরে বসো, আরো সরাও পেছে,
V
বই সরাও পেছার দিকে।
V W X Y Z.
এবার 1 2 পড়ো, 1 2।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 20 90 91 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39
90, 20, 40,
40 41 42 43 45 46 47 48 49 50 51 52 53 54 55
50। জোরে বলো।
57 58 59
60,
60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72
70। যেগুলো পাচ্ছে না বন্ধুরা, আমি সেগুলো বলে দিচ্ছি।
74 75 76 77 70 79 80 81 82 83 84 85 86 87 88 89
জোরে বলো। 80, 90,
90 91 92 93 94 95, 96, 97, 98, 99, 100।
100। বলো, নামতা পড়ো।
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, 10 একে 10।
দুই একে দুই।
দুই একে দুই, দুই দুগুণে চার।
তিন দুগুণে ছয়।
তিন দুগুণে ছয়।
চার দুগুণে আট।
চার দুগুণে আট।
পাঁচ দুগুণে 10।
পাঁচ দুগুণে 10।
ছয় দুগুণে 12।
ছয় দুগুণে 12।
সাত দুগুণে 14।
সাত দুগুণে 14।
আট দুগুণে 16।
আট দুগুণে 16।
নয় দুগুণে 18।
নয় দুগুণে 18।
10 দুগুণে 20।
10 দুগুণে 20।
পা সরা বই থেকে, পা উঠে গেছে বইয়ে। বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করলাম।